Fortune Barishal সমর্থকদের মন ভেঙে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পরবর্তী আসরে অন্য দলে পাড়ি জমাতে পারেন ইংলিশ ক্রিকেটার ডেভিড মালান। বেশ জোরালোভাবেই তৈরি হয়েছে সেই সম্ভাবনা। দেশি বিদেশি তারকা ক্রিকেটার নিয়ে বিপিএল এর গেল কয়েক আসর ধরে চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার মতো দল বানিয়ে আসছে বরিশাল এবং এর সুফলও পেয়েছে তারা। দু হাজার চব্বিশ বিপিএলে প্রথমবার এবং সবশেষ দু হাজার পঁচিশ সালে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়ে বিপিএল শিরোপা ঘরে তুলেছে দলটা। শাহিন আফ্রিদি, কাইল মেয়ার্সরা ভীষণ রকম ভালোবাসাও পেয়েছেন Fortune Barishal সমর্থকদের। ডেভিড মালানের ক্ষেত্রেও ব্যাপারটা ছিল একই রকম। তবে Fortune Barishal David Malan সম্পর্কটা এক আসরে সীমাবদ্ধ হলেও হতে পারে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এখন প্রশ্ন উঠতে পারে, মালান বিপিএলে খেললে কোন দলে খেলবেন? ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বরাবরই দেখা যায় অর্থের ঝনঝনানি। যে বেশি টাকায় দলে ভেড়াবে সেই দলের জার্সি দেখা যায় ক্রিকেটারদের গায়ে। তবে Fortune বরিশালের মতো দল থেকে ডেভিড মালানের মতো ক্রিকেটারকে টেনে নিজ দলে ভেড়াতে হলে তো টাকার পাশাপাশি বিপিএল গ্লোরি বা দলীয় অর্জনও থাকতে হবে। হ্যাঁ, ঠিক এমন একটা দলই মালানের প্রতি আগ্রহ দেখাচ্ছে। মালানকে দলে ভেড়াতে আলোচনা শুরু করেছে রংপুর রাইডার্স। হ্যাঁ, ঠিকই শুনছেন, মালানের সাথে আলোচনা চলার ব্যাপারটি ক্রিকফ্রেঞ্জিকে নিশ্চিত করেছে রংপুর রাইডার্সের একটি সূত্র। দু হাজার সতেরো বিপিএল শিরোপা তো আছেই, পাশাপাশি এখন পর্যন্ত বিপিএলে যে কয়টা দল নিয়মিত তাদের মধ্যে রংপুর অন্যতম প্রফেশনালও বটে। প্রায় প্রতি আসরেই নামিদামি বিদেশি তারকা ক্রিকেটার দলে ভেড়ানোতেও পটু রংপুর। তাই তো মালানকে পরবর্তী বিপিএলে রংপুরের জার্সিতে দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। দু হাজার ষোলো সতেরো মৌসুম থেকে শুরু করে বিপিএলের মোট পাঁচটি আসরে খেলেছেন ডেভিড মালান। প্রতিবারই খেলেছেন আলাদা আলাদা ফ্র্যাঞ্চাইজির হয়ে। বিপিএলের সবশেষ আসরে ফরচুন বরিশালের জার্সি গায়ে নয় ম্যাচে একশো ছাপ্পান্নর উপর স্ট্রাইক রেটে তিনশো ষোলো রান করেছিলেন মালান। আসরে তিন ফিফটি সহ এভারেজটাও ছিল চোখ কপালে তোলার মতোই তেষট্টি দশমিক দুই শূন্য। এমন একজন পারফর্মার ক্রিকেটার দল ছেড়ে চলে যাওয়াটা নিশ্চয়ই পোড়াবে Fortune Barishal ভক্তদের। একই সাথে খুশির খবর হতে পারে রংপুর রাইডার্স সমর্থকদের জন্য। Kawsar Shanto, Cricfrenzy.